দুনিয়াটা বড় স্বার্থপর, ঠিক আছে? দুনিয়াটা বড়ই স্বার্থপর। দুনিয়াতে আপনাকে কেউ সাহায্য করবে না, ঠিক আছে? কেউ সাহায্য করবে না দুনিয়াতে বলেন বা অন্য কিছুতে বলেন বা আখিরাতে বলেন বা এই আপনার কি বলে এই বাস্তবতা বলেন বা আর যা যা মানে যা বলেন না কেন, কেউ আপনাকে যা সাহায্য করবে না। এই দুনিয়ায় চলতে গেলে আপনাকে কেউ সাহায্য করবে না। আপনার নিজের জীবন নিজের মতো করে সাজিয়ে নিতে হবে, নিজের মতো করে গোছায় চলতে হবে। আপনি যদি কাজ করেন আপনি ভাত খেতে পারবেন না, আপনি যদি কাজ না করেন আপনি খাইতে পারবেন না, এটাই বাস্তব, ঠিক আছে? আর যদি ভাবেন যে না অমুকে দিব তমুকে দিব, ভাই দিব ঠিক আছে, অনেক কথা শোনাইবো, অনেক বকাবাজি করবো, অনেক কিছু বলবে, আপনার সামনে বলবে না কিন্তু আপনার পিছে বলবে, ঠিক আছে? এই জন্য আপনার যদি না থাকে কেউ আপনাকে দিবে না, যদি আপনার থাকে সবাই আপনাকে দিবে, এটাই বাস্তব। আপনার পাঁচ লাখ আছে, পাঁচ লাখ হাওলাত দিবে মানুষ। আপনার পঞ্চাশ টাকা নাই, একশো টাকা হাওলাত দেবে না, যে বলবো ওর কাছে টাকা নেই দিব কোত্থেকে, ঠিক আছে? এই দুনিয়াতে নিয়ম কি ভাই? নিয়ম হচ্ছে যার মাথায় তেল আছে ওর মাথায় মানুষ তেল দেবে, যার পেটে ভাত আছে ওর মানুষ খাইতে দিবে, যার পেটে ভাত নাই ওকে মানুষ খাইতে দেবে না, যার যার মাথায় তেল নাই ওকে মানুষ তেল দিবে না। আর আপনার যদি টাকা থাকে ভাই, আপনার কেউ চিনতো না, কেউ চিনতো না আগে। ইদানিং টাকা হয়েছে, আপনার সবাই চিনে, সবাই আপনাকে দাওয়াত দিবে, সবাই আপনাকে লিস্ট করবে যে অমুক গ্রাম অমুক আছে, অমুককে দাওয়াত দিস, অমুকে দাওয়াত দিলে লাভ হবে, টাকা দিবে, টাকা আছে, ঠিক আছে? আর যখন নাকি টাকা ছিল না তখন কিন্তু কেউ ছিল নাই। বাস্তবতা ভাই, এগুলো বাস্তবতা, এগুলা হয়তো হাই শেষে কথাগুলো বলতেছি, বাস্তব কথাগুলো বলতেছি ভাই। দুনিয়াতে এগুলাই চলে এখন। আপনার টাকা আছে আপনার পিছিয়ে লোক আছে, আপনার টাকা নাই আপনার পিছিয়ে কেউ নাই। আপনার টাকা আছে সবাই আপনাকে হালাত দিবে, আপনার টাকা নাই কেউ আপনাকে হালাত দিবে না। আর আপনি খাইছেন কিনা কেউ জিগাইব না। আপনার টাকা আছে ভাই, দেখতেছে আপনি খাইতেছেন, খাইয়া টাইয়া মনে করেন যে এখান থেকে শুধু ঘর থেকে রাস্তায় বেরোন, ভাই খাইছেন নাকি, খাওয়া দাওয়া করছেন, কটা খান। আপনার এইরকম মানুষ অভাব নাই, অভাব থাকবে না। যখন নাকি আপনি না খাইয়া থাকবেন, টাকা নাই, তখন আপনার কেউ জিগাইব না ভাই। দুনিয়াটা বড়ই স্বার্থপর, আজব জিনিস, আজব জায়গা, ঠিক আছে? এই আজব দুনিয়া, আজব রকমের মানুষ, হরেক রকমের মানুষ, কার মনে কি কেউ বলতে পারবো না, কার মনে কি চলে তা কেউ জানে না। অতএব বলবো, কোনো দিকে না তাকিয়ে কেউ কথা না কান দিয়ে আপনার মনে যেটা বলে, আপনার যেটা ভালো লাগে সেই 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 দিকে চলবেন। কারণ আপনার না থাকলে কেউ দিবে না আপনাকে, ঠিক আছে? আপনার যদি না থাকে কেউ আপনাকে দিবে না। অতএব আপনি কীভাবে টাকা কামাবেন ওটা আপনার ব্যাপার। দুনিয়াতে চলতে গেলে টাকা টাকা দরকার, আর আখিরাতে চলতে চলতে গেলে ইমান আমলের দরকার, সবই দরকার। এই জন্য সব কিছু মিলাই জীবনযাপন করবেন, শুধু টাকার পয়সা যাইয়েন না, আবার শুধু ইমান আমল নিয়ে বাইসে থাকবেন ভাই। ইমান আমল বাইসে থাকলেও টাকা লাগবে, সব কিছু মিলাই জীবন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।